Hello viewers, কেমন আছো সবাই? সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নৌকা বাইচের আর একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত আপনাদের সম্মুখে। এই ভিডিওটি শুট করা হয়েছে তাফাং বিলের একটি নৌকা বাইচ প্রতিযোগিতা থেকে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আমাদের মতো আরও নৌকা বাইচ প্রেমী ভাই বন্ধুদের কাছে পৌঁছে যায়। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসব। আর আজকের এই ভিডিওটি আপনাদের দেখাবার চেষ্টা করব। এই দেখেন, দুটি নৌকা তুমুল প্রতিদ্বন্দ্বিতা করে আসতেছে। বিলের মধ্যখানে জাল দিয়ে ঘেরাও করা আছে, তাই নৌকাগুলো এদিক থেকে সরে আসতে হয়। আপনারা দেখেন, উপভোগ করেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন। এই বিলের অপরূপ অপরূপ দৃশ্য। বিলের মধ্যখানে ছোট ছোট টিলা রয়েছে, আপনাদেরকে দেখাবো। সেই টিলার মধ্যে মহিলা দর্শকরা সকাল থেকে বসে আছেন সেই নৌকা দৌড় দেখার জন্য। একটু অপেক্ষা করেন, এখনই আপনাদের সেই দৃশ্যটি দেখাতে নিয়ে যাব। এই নৌকা বাইচের আয়োজক মণ্ডলীদের অশেষ ধন্যবাদ। তাদের অশেষ প্রচেষ্টায় আমরা একটি আকর্ষণীয় নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে পেয়েছি। এই বিলের মধ্যে প্রায় পাঁচশো নৌকা রয়েছে। এদের প্রধান যাতায়াত ব্যবস্থা এই নৌকার মাধ্যমে সম্ভবত হয়ে থাকে। দেখেন, তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ চলছে। সম্ভবত একটি নৌকা ইতিমধ্যে অগ্রগতি লাভ করেছে। গন্তব্যস্থল আর বেশি দূরে নয়, সম্ভবত এটাই বিজয় অর্জন করবে। অবশ্যই এই নৌকাটি বিজয়ী হয়ে গেছে। এবার আমি দেখা আপনাদেরকে দেখাবো এই তাফাং বিলের কিছু প্রাকৃতিক দৃশ্য।
এই দেখেন এখানে ছোট একটি টিলা রয়েছে, সেই টিলাতে মহিলারা সকাল থেকে বসে আছে নৌকা দৌড় দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি ছোট টিলা, এটা কিন্তু বিলের মধ্যখানে, সেখানে মহিলাদের আগমন দেখা যাচ্ছে। অনেক অপরূপ সুন্দর সেই তাফাং বিলটি। এই দেখেন ছোট ছোট নৌকা নিয়ে তারা বসে আছেন খেলাটি উপভোগ করার জন্য। এখন ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে ফিরে আসব। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।